তাইলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি তো আইছি ভিখারি মানুষ।
ভিখারি মানুষ?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা আন্টি আসেন, আসেন ভিতরে আসেন।
ভিখারি মানুষ আইছি।
এত রোদ্রের তাপ, এই তাপে বয়স্ক মানুষ আপনি ভিক্ষে করতে আইছেন।
হ্যাঁ, কি করবো? হ্যাঁ,
আন্টি আপনি তো এই রোদ্রের তাপে আইছেন অনেক কষ্ট করে। আপনি একটা কাজ করেন, আপনি এই বিছানায় বসেন, আমি আপনার জন্য কিছু ঠান্ডা নিয়ে আসি।
না, আমি বিছানায় বসবো না, আমি এই যে নিচে বসবো।
কেন নিচে নিচে বসবেন কেন?
বিছানা বিছনায় বমু না, আজকাল বিছনায় ভিখারিরা বহেনি, তোমার বিছনায় আমি বমু গেছি।
শোনেন, ভিখারিরা কি মানুষ না? আমি ওইসব কিছু মনে করি না।
হ্যাঁ, এসে তোমার মায়ে দেখলে উড়াই দিব।
না, আমার আম্মু কিছু করবে না।
না, বড় লোক বাসায় সবাই বিছনায় বলে উড়াই দেয়, আমি মাটিতেই ভালো, মাটিতে বলি।
এইসব শোনেন শোনেন আন্টি, এইটা হইছে আপনার আমার বিছনা, এটা কারো বিছনা না। আমার বিছনায় যদি আপনারা বসাই, এটা তো আমি কিছু মনে করি, ঠিক আছে? আমি
বাইরে তুমি তোমার মায়ে দেখলো যদি কাজে লাগায় তোমার সাথে,
আরে বাবা, আমারে কিছু বলবে না, আমার বিছনায় আমি যাই মতো তাই করবো।
তাহলে কি তুমি জানো?
আপনি বসেন বসেন, আপনি সেটা হচ্ছে পরে, আপনি বসেন, আমি আপনার জন্য কিছু কি করতেছি।
দেখো আবার অপমান সপমান করে খেদাই দিও না, ওই ভিখারি মানুষ আইছে বিছনায় বহাইছে।
শোনেন শোনেন আন্টি, আপনি বসেন, বিছনাটা হচ্ছে আমার, ঠিক আছে? আমার বিছনা কেউ কিছু বলবে না, আপনি বসেন, আপনার জন্য একটু ঠান্ডার ব্যবস্থা করতেছি আমি, ঠিক আছে?
না, তোমার এত কিছু ব্যবহার করুন লাগবো না, আমি না।
না, আমি আমি নিয়ে আসি, আপনি বসেন। শোনেন, আপনি তো বয়স্ক মানুষ, আমার দেখে খুব খারাপ লাগছে, ঠিক আছে? আপনি বসেন। আপনি মানে এখন মেলা রৌদ্র, এই রৌদ্রের ভিতরে আপনি ভিক্ষে করতে নামছেন কেন?
হ্যাঁ, আইসি, অনেক কষ্ট করে আইসি,
আপনার কি ছেলে মেয়ে নাই?
আছে সবই আছে।
আচ্ছা মানে আপনি বসেন, আমি একটু ঠান্ডা নিয়ে আসি।
না তো ধরো তোমার যাওয়া লাগবো না, বসো দুই কথা বলি।
আপনি নেন, আপনি একটু ঠান্ডা খান, ঠিক আছে? খাইলে ভালো লাগবে। খান খান।
আল্লাহ, খাইছি,
এই খাইছেন?
ঠান্ডা ঠান্ডা খাওয়াইলো, হ খুব শান্তি লাগলো। তোমার বাপের নাম কি, কি তোমার বংশের নাম, বিদেশ কই?
আমাদের বাড়ি হয়েছে বরিশাল। আন্টি আপনি চিনবেন না? আমার আব্বার নাম কইলে কি আপনি চিনবেন?
সেই তো তো পারি না চিনলে আইসি কি লিগা?
আপনি চিনবেন না। আমার শোনেন, আমার আপনি কিরকম কয় না চিন না আইসি কি জন্য? আপনি আইসেন ভিক্ষে করতেন, যদি আপনি আমার গ্রামের নাম
আমি ভিক্ষা করতে হতো না আইতে পারি, ভিক্ষার নাম দিয়ে তো আইতে পারি, আমি তো কোনো উদ্দেশ্যে আইছি। আমি তো
কেন আপনি ভিক্ষের নাম দিয়ে আইসেন? আপনি কি সিআইডি টিআইডি নাকি আবার?
সেরি না, সেরি সে আবার কমো না।
শোনেন আন্টি, যাই হোক, আপনি তো মশকারি করতেছেন, আমি বুঝতে পারতেছি। আপনি এখন এই ঠান্ডা খাইছেন, একটু ভালো লাগছে না? আপনি একটা কাজ করেন, আপনি এখানে আমার বিছানায় আপনি রেস্ট নেন, আপনি দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আপনি যাবেন।
হ্যাঁ, না না না, অত সময় আমার দেওয়া যাবে না, না আমার কাজ আছে না, আমি আইছি যাম এখন চলে।
কেন? তা আপনি আইসেন ভিক্ষে করতে, আপনার কি কাজ আছে?
আর ভিক্ষা করে দিই কি, আমার কি কোনো কাজ নাই?
শোনেন আপনারা,
ভিক্ষা কি আমার পেশা?
আপনি কি রকম বলেন যে ভিক্ষে কি আমার পেশা? আপনি আইসেন ভিক্ষে করতে, আপনার আমি টাকাটা পয়সা দেবো না, আপনার রোদ্রে কষ্ট করা লাগবে না।
না, আমার টাকা পয়সা লাগবে না। আমি এসে একটা রহস্যজনক খবর লয়ে, বুঝছো?
কি
আমি এসে তোমার দেখতে, আমার ছেলের ঠিকানা দিছি, আমি লেগে এই। তুমি কি জসিমউদ্দিন ছিল?
জসিমউদ্দিন? হ্যাঁ, এক জসিমউদ্দিন তো আমি চিনি, তাই আপনি চিনেন কিভাবে?
আমি চিনি আমার ছেলে।
আপনার ছেলে জসিমউদ্দিন আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মানে এই অবস্থা
আমি বেশ লয়ে এসেছি, আমি বেশ ধরছি, আমার বেশ, আমি বেশ লয়ে এসেছি।
কেন? আপনি মানে
আমি যে ছেলের বউ দেখতে এসেছি, এই কারণে আমি বেশ ধরে এসেছি। কারণ আমি তো নাইলে তোমার ভিতরে খবর পছন্দ করছি, দেখতে আইছি, আমি ভিতরগত ভাবে খবর লইতে আইছি যে আসলে কি সত্যি কি না, কিরকম মাইয়া, কি আসার বিষয়, ভালোভাবে খবর নিতে আইছি আমি। এর লেগে আমি চুরি করে এই ভিক্ষার বেশ করে আইছি।
তা আপনি আপনার ছেলে কি জানে?
না, আমার ছেলে জানে না, কেউ জানে না।
তা আপনি শোনেন আন্টি, আমাদের বাড়ি আপনি আসবেন, আমাকে বলতেন, ঠিক আছে? আপনি এইরকম ভাবে আমার পরীক্ষা না করলেও হইতে, ঠিক আছে?
এখন তো এরকম করে পরীক্ষা করে কই বউ ভালো পাওয়া যাবে, বুঝো না? দেশের পরিস্থিতি খারাপ বা দেশের বাজার ভালো, মানে বউ হয়েছে হরি আর হরি হয়েছে বউ, বুঝো না?
শোনেন, সবাই কি সমান দুনিয়ায়? সবাই সমান না। আপনি আমার কি মনে করছেন বা কি ভাবেন আমি জানি না, আমি ওই রকমের হইতে চাই না, হব না।
এখন তো দেখে গেলাম ভালো, আগে তো আর জানি না যে কিরকম ছিল, কিরকম বউ।
তা আপনার ছেলে আপনার কাছে বলছে আমার ব্যাপারে?
হ্যাঁ, বলছে যে কি আমি ভিতরে পাবো কীভাবে আসবো, আমি বাড়ির ঠিকানা নিছি আর রোড নাম্বারের ঠিকানা নিছি, বাসার নাম্বার নিছি, আমার ছেলে দিছে, পরে আমি ওই ঠিকানায় আসছি।
তা আপনার ছেলে কি জানে আপনি আসছেন?
না, আমার ছেলে জানে না।
তাই
আমার ছেলে, আমি কার কাছে বলিনি, আমি আমি আমার মন মতো নিয়ে আইছি।
আমি এখন আপনার কথায় লজ্জা পাইতেছি, কারণ আপনি এইভাবে আসছেন, আমাদের বাসায় কেউ নেই, ঠিক আছে?
ভালো হয়েছে তো আমার জন্য, বাসায় কেউ নাই, কারণ
আপনার জন্য ভালো হয়েছে না?
আমার জন্য ভালো হয়েছে। কারণ আমার এই ব্যাস দেখলে ও তো নিশ্চয়ই ভিখারি, আসলে তো আমি ভিখারি না, কিন্তু ভিখারি ব্যাস ধরে আমি আইছি। আমি অন্য যে বাসায় ঢুকতে পারতাম না, এই কারণে আমি আইছি।
আচ্ছা যাই হোক, আপনি আসছেন, খাওয়া দাওয়া করে যাইবেন এখন।
না, খাওয়া দাওয়া করে যাব না।
আচ্ছা তাহলে শোনেন, আপনার মানে এখন আপনার মনের ভিতরে কি আমি জানি না, কিন্তু মানে যাই
না, আমার ছেলে ভালো পছন্দ করছে, ভালোই হয়েছে, দোয়া করি ভালো হোক। আমার ছেলে বললো যে আমি চলতারে, আমি আর কয়দিন থাকবো, ছেলের বউ যদি ভালো হয় তাহলে সন্তুষ্ট।
যে ব্যবহার আছে তোমার দেখলাম, সে মনে হলো যে ভালোই বউ।
আচ্ছা, আপনারও কথা শুনে আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আপনি অনেক ভালো, আপনি মানে
ঠিক আছে, তুমিও ভালো।
আপনার কথা শুনে আমার, আর জসিম যেরকম বলতো, আপনার কথা সবসময় বলতো যে আমার আম্মু না অনেক ট্যালেন্ট, বলতো আমার আম্মু অনেক ভালো না, সেইটার প্রমাণ আপনাকে দেখে আমার ভালো লাগলো, মানে সেইটা পাইলাম যে আপনি অনেক ভালো, যা সাহায্যে আসেন না কেন আপনি আসলেই অনেক ভালো মানুষ। তাহলে আপনি খাওয়া দাওয়া করে যাইবেন, আর এই ব্যাগটা রাইখে যাইবেন, ব্যাগটা রাস্তা থেকে আর নেওয়ার দরকার নেই বাবা, নেওয়ার দরকার নেই।
ব্যাগটা নিয়ে যাবো আমি, কিছু আগে।